টাটকা টাটকা ভেন্ডি খেতে হবে দারুণ টেস্টি। চলো আজকে এই টেস্টি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব।
চট জলদি একদম এইভাবেই কিন্তু মাখা মাখা ভেন্ডি রেসিপিটা একদম শেয়ার করব। প্রত্যেকটা ভেন্ডির গায়ে কিন্তু মশলা লেগেই আছে, আর এইরকম ভেন্ডি দেখে জিভে জল আসছে কার, সেটা অবশ্যই তোমরা জানিও। তো আমি ভেন্ডিগুলোকে আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে দুফালি করে কেটে নিয়েছি। এই যে ভেন্ডি কাটতে বেশি সময় লাগেই না, ভেন্ডি কাটা খুব সোজাই জিনিস। মাথা আর লেজাটা বাদ দাও, দিয়ে মাঝখান দিয়ে এক ফালি করো, ব্যাস হয়ে গেল। এবারে চলো কড়াই তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি করে দিয়েছি যাতে ভেন্ডিগুলো খুব সুন্দর করে ভাজা হয়। আর আমার বলতে বলতে কিন্তু ভেন্ডি ভাজা হয়ে যাবে, কেন না এটা ভিডিও, এটা তাড়াতাড়ি হয়। তো আমি একদম 4 মিনিটের মাত্র ভিডিও বানিয়েছি, কেন বলো তো? আমি চাইছি শর্টে তোমরা যদি একটু দেখে নাও, জেনে নাও, যারা জানো না তারা একটু চট জলদি রান্না করে নাও। আর কোন মশলাটা দাও না তোমরা সেটা অবশ্যই দিয়ে একবার রান্না করে ফেলতে পারো। তো আমি এখানে ভালো করে ভেন্ডিটা ভেজে নিয়েছি, নিয়ে এবারে তুলে নিচ্ছি। দেখো অতটা তেল দিয়েছি, তাও দেখো ভেন্ডি ভাজায় মনে হচ্ছে না যেন তেল রয়েছে। যাই হোক, কড়াটা তেল তেলে আছে, তো যেটুকু তেল বেঁচে থাকবে তারপরে আমি আবার একটু তেল দেবো। তো এখন বাটির মধ্যে তুলে নিচ্ছি। সত্যি 250 গ্রাম ভেন্ডি এইটুখানি হয়ে গেছে, একদম অল্প। তো যাই হোক, ভেন্ডি জোরে গেলে অল্পই হয়ে যায়, তাই হয়তো হয়ে গেছে। এবারে অল্প করে তেল দিয়েছি, তেল দেওয়ার পরে অল্প করে কালো জিরে দিয়ে এবারে মশলা, কি মশলা দিয়ে এত সুন্দর হলো সেটা তো দেখতে হবে। এখানে রয়েছে সর্ষে আর জিরে। সর্ষে আর জিরেকে আমি বেটে 1 চামচের মতো বেটেছি। জিরেটা কম পরিমাণ কম দেবে আর সর্ষেটা বেশি দেবে। জিরে যদি একটুখানি মানে অল্প দাও, সর্ষে দেবে 1 চামচ। 1 চামচের মধ্যে 4 ভাগের 1 ভাগ হচ্ছে জিরে দিও। তারপরে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে একদম পেস্ট বানিয়ে নিচ্ছি। সাথে দিয়েও দিয়েছি কিন্তু হলুদ আর নুন, খুব অল্প অল্পই দিয়েছি, কারণ আমি জানি 250 গ্রাম ভেন্ডি অল্পই হয়ে যাবে, আর আমার বেশি মশলা খেতে একদম ভালো লাগে না। তারপরে হালকা জল দিয়ে ভালো করে আরও ভালো করে পেস্টটা বানিয়ে দিলাম। যদিও এটা মশলার জল ছিল, তো সেই মশলার জলটুকু অল্প করে দিয়ে আমি ভালো করে কিন্তু একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর দেখো তেল বেরিয়ে গেছে কিন্তু পেস্ট থেকে। তারপরেই কিন্তু আমি সর্ষেটা দেবো। এবার সর্ষেটা দিয়ে বেশি নয়, 4 থেকে 5 মিনিট একটু নেড়ে নিও। বেশি হাই ফ্লেমে নয়, মিডিয়াম ফ্লেমে কিন্তু গ্যাস রেখে আমার মতো করে এইভাবে নাড়তে থেকো আর ভালো করে ভেজে নিও। অনেকে সর্ষে বা মানে করে না, কষে না, বাট আমি প্রতিবারে সর্ষে কষেই রান্না করি। আমার কিন্তু কোনো রান্নাই তেতো হয়ে যায় না বা কোনো খারাপও হয় না, দারুণ টেস্টিও হয় আর ইয়ামিও হয়। তাই বলছি তোমরা একদম নিশ্চিন্তে ভয় হয়ে একবার পারলেও করে দেখো।
তো আমি এবারে আরেকটু জল দিয়ে যাতে ভেন্ডির গায়ে পুরো মশলাটা লেগে যায় সেইভাবেই চাইছিলাম। ভেন্ডি তো ভাজার সময় সিদ্ধ হয়েই গেছে, একে আর জল দিয়ে গলানোর কোনো মানেই হয় না। হ্যাঁ, তোমরা যদি চাও যে ঝোল ঝোল খাবে তাহলে অবশ্যই অল্প জল দিয়ে ঝোল ঝোল বানিয়ে নিতে পারো। আমার ইচ্ছেটা হলো না ঝোল ঝোল খাওয়া, তাই আমি দিলাম না। এবারে যে মশলাটা দেবো এটাই হচ্ছে আসল মশলা। অল্প করে চিনি আর এক চামচের মতন, ওই চামচটা তো তোমরা দেখতেই পেলে, এক চামচের মতন চাট মশলা। জিভে জল চলে এলো, এত সুন্দরভাবে মানে রান্নাটা হয়। এই রান্নাটা আমি বারবারই করি বাড়িতে, ভাত দিয়ে রুটি দিয়ে আমার দেরিও হয় না, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও ইয়ামি লাগে। দেখেছো পুরো প্রত্যেকটা ভেন্ডি, একটা ভেন্ডি ভাঙেনি গলেনি, সব ভেন্ডিগুলোই কিন্তু আস্ত আছে আর মশলাটাও আছে। তো আজকের এই রেসিপিটা অবশ্যই তোমরা হলো কেমন লাগলো কী বৃত্তান্ত, যদি মনে হয় অল্প জল দিতে পারো, আবারও বলছি। আর সকল বন্ধুদের রিকোয়েস্ট রইল একবার ট্রাই করে ভাত রুটির সাথে দেখো তো কেমন লাগে, তারপরে না হয় কমেন্ট করে যেও, আগে কমেন্ট করতে হবে না, তোমরা নিজেরা ট্রাই করো তারপরে কমেন্ট করো। তো আজকের মতো রান্নাটা এখানেই আমি শেষ করছি। চলো আবার খুব তাড়াতাড়ি আবার তোমাদের সাথে দেখা হবে আবার একটি ভিডিও নিয়ে চটজলদি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। টাটা।